শুভ বিকেল বন্ধুরা। গতকাল যেখানে ভিডিওটা শেষ করেছিলাম আজকে সেইখান থেকেই শুরু করলাম। গাছগুলোয় জল দেব, গাছগুলোয় দুবেলা জল দিতে হবে, কেননা ফুল দিচ্ছে যেহেতু দুবেলা জল দিতে হবে। প্রত্যেকটা গাছকে জল দেবো। বৌদি আসেনি, কেননা বৌদির বাড়িতে বললাম না লোকজন এসেছে, ও নাতনি এসেছে, নাতনি নাত নাত জামাই এসেছে, মেয়েরা এসেছে, মেয়েদের ছেলে মেয়েরা এসেছে, ওই জন্য খাওয়া দাওয়া করে এবার বাসন টাসনগুলো তো মাজতে হবে। তারপরে মনে হয় ওরা বেরোবে কি থাকবে কি তেমন বলছে জানি না, থাকবে কি থাকবে না। ওদের তুলে দিয়ে তারপরে আসবে বৌদি, এঁটো বাসনগুলো মাজবে, উঠোনটা ঝাঁট দেবে, তারপরে গিয়ে আমি আমার কাজগুলো করতে পারবো, বুঝতে পারছি? যেমন সন্ধ্যা দেয়া, গোপালকে শোয়ানো, এগুলো না করলে করতে পারবো না। আর একটুখানি দেখি, যদি দেখি মানে হয়ে যাচ্ছে, সন্ধে সন্ধে হয়ে যাচ্ছে, কেন তো এখন বিকেল বলে কিছু নেই, তাও এই তো পড়ন্ত রোদটা একটুখানি আছে, এক্ষুনি চলে গেলেই সন্ধে, মানে রোদটা যেটুকু আছে রোদটা নেমে গেলেই সন্ধে হয়ে যায়, মানে এর বিকেল বলে কিছু নেই। তাহলে আমি কি ঝাঁট টাট দিয়ে বাসনগুলো রেখে দেবো, জল দিয়ে বাসনগুলো মাজতে পারবো না, ঝাঁট টাটগুলো দিয়ে দেবো, ঝাঁট টাট দিয়ে আমি এবার তোমার ঠাকুর ঘরে ঢুকে পড়বো, বুঝতে পেরেছো? আর কুচুমের আছে পড়া, ও পড়তে চলে গেল, দাদার কাছে পড়তে চলে গেলো। কালকে আছে ফিজিক্যাল সায়েন্স পরীক্ষা, আর দুটো তিনটে হয়ে গেলেই ছেলেটা বাঁচে। এবার একটুখানি জল দেবো গাছগুলোতে। সকালবেলায় গাছগুলো জল দিয়েছি, গাছগুলো ঝিমিয়ে গেছে। আর এই কচু গাছটা থেকে কিছু মানে তুলবো, কচু গাছটা তুলে কিছু আর একটাতে লাগাবো, এটা অনেকটা ঝাড় হয়ে গেছে, আর একটাতে লাগাবো। আর ওই আমার ওই বান্ধবীটা চেয়েছিল, দেখি যদি পারি এর মধ্যে যাই তাহলে একটু দেবো, ও চেয়েছিল, তো সেবারে দিতে পারিনি ভালো করে, কেন গোড়া শক্ত ছিল দিতে পারিনি। এবার গাছগুলোতে জল দেবো। কে গো এসো,
এগিয়ে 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 তুই এগিয়ে এগিয়ে বাসন দে বাসন দে বাসন দে
বলো ভালো আছো?
ঝুলু কোথায় গেল?
বাসন দে।
যে ব্যাগপত্র আনতে গেছে ওর জামাই।
ও শরীর ভালো আছে এখন?
হ্যাঁ শরীর ভালো আছে।
খুব শরীরটা খারাপ হয়েছিল।
হ্যাঁ
ওই বসন্তী এসো
ডাকছে তাই না বাটা
এসো,
বলো তুমি ভালো আছো?
তোকে তুলবে দাঁড়া, ভালো করে দাঁড়া।
কেমন আছো গো তুমি? কেমন আছো?
মানে বলো ভালো আছি, বলো কথা বলতে হয়
হ্যাঁ এই তো জামাই।
না। ওটা আমার ছেলে, এটা ছেলে।
এই মুখটা বাঁধা তো বুঝতে পারছি না,
ওটা খুলে ফেল, খুলে ফেল, ওটা কল না।
মুখটা বাঁধা বুঝতে পারছি না।
ওইটাই তোল, ওইটাই তোল, তোল না একটু, একটু তোল না, তোল না, একটু তোল না, দিদা একটু তোলবে, তোল না, দেখছ?
কি করবো?
বস ওরা আনতে গেছে, আমি ব্যাগ না।
তো মা কয়?
তাহলে বাসন
তো মা কয়? মা বাবা কয়?
ওর মা ব্যাগ কোথায় গেছে?
হ্যাঁ মা বাবা কয়?
মা বাবা বলে দাও তো মানু, বলো
অন্য সঙ্গে কথা বলে
হ্যাঁ
বলো মা বাবা ব্যাগ আনতে গেছে।
কোথায় বাসন তুলে
কোথায় গেছে ওর মা বাবা? কোথায় গেল? কোথায় গেল?
ওর বাবারা বাড়ি গেল ব্যাগ আনতে, আমি পিসির বাড়ি থেকে গেছিলাম, তাই পিসির বাড়ি গেছে।
ওই তো গোপাল।
গোপালকে শোয়ানো হয়ে গেছে, খাওয়ানো হয়ে গেছে, গুড নাইট বলে শুয়ে দিয়েছি। ওই জন্য গোপাল শুয়েছি বলে লাইটটা বন্ধ করে দিয়েছি, চোখে লাগবে।
নমো করো, নমো করো, নমো করো, হাত দিয়ে
ছটা দশ পনেরো বেজে গেল, চা খাবো, রাতে রান্না বান্না করবো। এই দেখো গ্যাস খুলে নিয়ে গেছে, মানে প্রভু নিয়ে গেছে গ্যাস সারাতে, জানি না কি হবে, নিয়ে গেছে। কিসে কি রান্না বান্না করি বলো তো? জোরদার অশান্তি হতে একবার আমি, তুমি নিয়ে যাবে কি না বলো, আমি রান্না বান্না আর মোটেই করবো না আজকে রাত্রে, মানে আজকে আর রান্না বান্না করবো না। আজকে পাঁচ দিন ধরেই বলছি, তুমি যদি না নিয়ে যাও আমি কিন্তু রান্না বান্না আর করবো না। সোজা কথায় কাজ না হলে না, একটু একটু ঝামেলা না করলে সেটাতে হয় না বলতে। আবার এসেই নিয়ে গেছে, দেখো এসেই নিয়ে গেছে। আমি রাত্রেবেলা রান্না বান্না করবো কি করে করব? তা নিয়ে যাবে নিয়ে যাবে, একটু সকালে করে এসো, দিয়ে এসে নিয়ে যাও। ও মা, এখন নিয়ে গেছে। চা তো খাই, চা খাইনি, চা খাবো। বৌদি তুলতে গেল নাত নাতনিদের, বললো আমার একটু চায়ের জল নেবে কিন্তু, আমি এসে চা খাবো। কাশি ভালো হচ্ছে না, কাশি ভালো হচ্ছে না, বাসক পাতার রস খাও, আদা দিয়ে চা খাও, নুন দিয়ে গরম জল করো। কোনোটাতে যখন কাজ না হয় না তখন অ্যান্টিবায়োটিক দিতে হয়। ওই অ্যান্টিবায়োটিক দিয়েছি আজকে, ভালো রকম অ্যান্টিবায়োটিক দিয়েছি। করবোই না রান্না বান্না, পুরো বন্ধ রাখবো। সব কিছু হচ্ছে, তোমার শখের সব জিনিস হচ্ছে, সব কিছু হচ্ছে, আর আমি যেটাতে রান্না করি এতগুলো রান্না হয়, তুমি সেটাতে কোনো গ্রাহ্যই করছো না।
বললাম দুধ বিস্কুট খেয়ে নে, দুধ জাল দেওয়া আছে, দুধ বিস্কুট খেয়েছে, না সুজি খাবো। আজকেই ও আবার সুজি খেতে ইচ্ছা হলো, কোন দিকে যাই বলো তো? আর আচ্ছা দাঁড়া তোকে সুজি করে দিচ্ছি। অবশ্য ভালোই হবে, মানে বাবা ছেলের দুজনেই হয়ে যাবে, বাবাও এসে খেয়ে নেবে এটাই। তখন থেকে বলে যাচ্ছি আমি করব আমি করবো, বললাম তুই করতে পারিস, সুজি পুড়ে যাবে তো।
দে আমায় দে,
আমার আইডি দিলে ভালো হতো নাকি?
তুই পড়ে যা, আমি নিয়ে যাচ্ছি, তুই যা যা, আমি তৈরি করে দিচ্ছি, যা তুই পড়তে বসে যা।
হুম, এখন করছি না।
সে ভাই আমার হাত থেকে নিয়ে সে খুন্তি নিয়ে এত জোর নাড়তে থাকছে, আমি ওরে বাপরে, এ তো দুদিনেই মানে ভিতরে দাগ হয়ে যাবে। আমি দরকার নেই, স্প্যাচুলাটা দিলাম, আমি যে এটা দিয়ে যদি নাড়ার ইচ্ছে হয় এটা দিয়ে নাড়। দেখো চা নাবিয়ে রেখে দিয়েছি, চা এখনও খাওয়া হয়নি। বৌদি বসে আছে, আমি আর বৌদি চা খাবো।
দুধটা তো পড়ে থাকবে রাত্রিবেলা, তোকে তখন খাবি না, তার থেকে সুজিতে খেয়ে নে। গোদের উপর বিষ ফোড়া, কথাটা শুনেছো? একটা প্রবাদ বাক্য আছে, আজকে হয়েছে আমার তাই। দেখো প্রায় আটটা পনেরো কুড়ি বাজে, এখনো পর্যন্ত আসেনি। ফোন করছি, ফোনও ধরছে না, কে জানে। আবার দেখো ওবেলা আজকে রবিবার ছিল, তা দিনের বেলায় তো প্রভু বললো আমি সাড়ে এগারোটায় খেয়ে যাবো বলে, মাংস হলো না। তা আমি বললাম আর ছেলেটা আজকে রবিবার হলে একটুখানি মাংস খেতে চাই।
আজকে তোমার পরীক্ষা আছে, কালকে অঙ্ক পরীক্ষা আছে। দাদার কাছে গেল, দাদা বলেছিল যে যার কাছে অঙ্ক করে আর কি, ও বলেছিল যে এরকম যদি কোনো প্রবলেম হয় তুই আসবি আমার কাছে সন্ধ্যেবেলা। দাদা এসেছিলো সকালবেলা, এসে পড়িয়ে গেছে, দিয়ে ও আবার গেল একটুখানি দাদার কাছে গেল, ওই সুজি করে দিলাম, সুজি খেয়ে গেল, আমি খেলাম চা। এবার দেখো আমি ভাত করবো, ভাত যে করবো ইন্ডাকশানে যে চাপিয়ে দেবো ভাতটা, আমার সেরকম একটা কোনো হাঁড়ি পাতিল নেই যে আমি তাতে চাপাবো, কিন্তু চাপাতেই হবে, নাহলে কখন কখন করবো কখন খাবো। এই তো গ্যাসটা আসবে, ওই মাংসটা একটু আনিয়েছি, তো কোথা থেকে কোথায় চলে গেলাম, মাংসটা একটু আনিয়েছি, কে জানে বলো তো সন্ধ্যাবেলা এসে রাগের চোটে সঙ্গে সঙ্গে নিয়ে চলে গেল, সারাতে যাচ্ছি, এইবার সারাতে যাচ্ছি বলে সঙ্গে সঙ্গে নিয়ে, আমি আজকে হয়ে গেছে, আজকে তো কখন আসবে তার ঠিক নেই, আজকে হয়তো নিয়ে যাবে না কালকে নিয়ে যাবে। আমি তো মাংসটাও নিয়ে চলে যাই, তোমরা হয়তো ভাবে মাংসটা ফ্রিজে রেখে দাও কাল, আমাদের কে ওই ফ্রিজে রাখা মাংস খায় না, আর আমারও রান্না আমারও ভালো লাগে না, টাটকা টাটকা নিয়ে আসবো করে ফেলবো তাই ঠিক আছে। ঠিক আছে, আমাদের ফ্রিজে রাখা মাংস ওই কুচুমে রাখা থাকে স্টিউ করার জন্য, ওই সেইটুই ঠিক আছে, এমনি নিয়ে এসে খাওয়া হয় না। আজ কী করবো, যা হয় হবে, আজকে একটুখানি একটুখানি জানো কি প্রবলেম হচ্ছিল, ওখানে জানাতে হবে, আর কালকে আর করবো। এই পেঁয়াজ কুটে রেখে দিয়েছি, মশলা বাটা হয়ে গেছে,
এক গাদা ভিড় আজকে।
পাল্টে দিয়েছে দুটো। কি বললো ওটা, কি হয়েছিল বললো?
ওটা জাম হয়ে গেছিলো, ওটা ভেঙে গেছিলো না,
হুম, দিয়ে পুরো সেট আপটাই পাল্টে গেছে, পাল্টেছে।
ভিতরটা ভিতরটা জাম ছিল,
ও
তো বড়টা খোলা।
নতুন পিতলের দিয়েছে, পিতলের গুলি ভালো।
সবই পিতলের, আগের পিতলেরই ছিল।
এটা পিতলেরই ছিল নাকি?
হ্যাঁ, আবার না না আমার থেকে বেশি জানো।
না না, তো আগে বাবা নাহলে হয় রান্না। তুই বলো এই লাল শিকাটা কেন বেরোচ্ছে?
বেরোবে না, ঠিক হয়ে যাবে এটা।
হ্যাঁ, রাগের চোটে বলেই দিল তোমায় রান্না করতে হবে না, আমিই রান্না করব। দেখো রাত্রেবেলা না এই মাংস ফাংস রান্নতে আমার ভালো লাগে না, রাত্রেবেলা বেশিরভাগ রুটি হয়, আর আমি সেই যাই হোক না কেন আমি সেই প্রিপারেশানটা একটুখানি এগিয়ে রাখি দুপুরে, কিন্তু আমার এই রাত্রেবেলা আমার ভালো লাগে না। সে তো তুমি খুন্তিটাই নাড়বে, আমি একটুখানি এগিয়ে দিই, দিয়ে আমার কতগুলো না কাজ আছে, আমি কষাতে দিয়ে চলে যাবো, যদি না নাড়ে তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে, নাহলে আমার কালকে আমি হাতা নাতা খুঁজে পাবো না কিছু।
গুঁড়ো লঙ্কা? না, গুঁড়ো লঙ্কা দিইনি, তো কাঁচা লঙ্কা দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়েছি। ওকে নাড়তে দিয়ে চলে গেছিলাম, আমার একটুখানি কাজ করে নিলাম। এদিকে মুখটা দেখাও গো, একটু দেখাও গো, একটু দেখাও।
গুঁড়ো গুঁড়ো লঙ্কা দিতে হবে না,
গুঁড়ো লঙ্কা দেবে?
আমি তো দিইনি।
দেখি তেল ছাড়িয়েছে, দেখি হাতটা সরাও, চেখে দেখো তাহলে একটুখানি। আমি তো চেখে দেখে চেখে দেখে দিই।
একটা
হ্যাঁ হাতটা তো হুম দাও। আমি তো তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি আর একটা শুকনো লঙ্কা দিয়ে করেছি করেছিলাম। পাপের শাস্তি আমি একা ভোগ করবো কেন, তুমিও ভোগ করো। গরম গরম ধুমা ওটা ভাত চাড়িয়ে দিয়েছি, ভাতটা একটুখানি এগিয়ে গেছিলো, এই ভাত এগিয়ে গেছে, এগিয়ে গেছে মানে কি ভাতটা একটুখানি এগিয়ে গেছে। এগোছো বুঝো, একটা হাতা নিয়ে আয়, একটা হাতা নিয়ে আসতে ভুলে গেছি। হাতা হাতা নিয়ে আয়, সব বাড়া হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে, যা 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 তাড়াতাড়ি যা। মাংসটা একটু কষা কষা করে, রাত্রেবেলা না মাংস একটু কষা কষা করি, ঝোলের দরকার পড়ে না, দিনের বেলা হলে ঝোলের দরকার পড়ে। ওই জন্য একটুখানি ভাতগুলো চাড়িয়ে চাড়িয়ে রেখেছি, এক পিস করে দিয়ে রাখি, খালি খালি রাখতে নেই, খালি দিতে নেই থালা, তারপরে যে যেরকম পারবে নিয়ে নেবে, কি বলো? ব্যাস আরম্ভ করে ফেলি, নাহলে একটু জুড়িয়ে যাবে, নাহলে বলবে হাত দেওয়া যাচ্ছে না, ভাত গরম মাংস গরম। আরে বাবা কী করবোটা কি, ভাত গরম মাংস গরম তো।
সুপ্রভাত বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সকাল। সকালবেলা উঠেছি এবং রোদটা উঠেছে, আজকে একটু অল্প অল্প রোদও উঠেছে। আর তোমাদের সেদিনকে দেখালাম পেঁয়াজ গাছ বসানো হয়ে গেছে। তোমরা দুজন বলছো শ্রাবণী তুমি পালং গাছের দানা ছড়ালে সেটা দেখালে না তো বেরোলো কি বেরোলো না, তারপরে বিনস গাছের দানা ছড়ালে সত্যি তো দেখানো হয়নি, আসলে অনেক বড় বাগান তো ভুলে গেছি একদম। পেঁয়াজ গাছ বসানো হয়ে গেছে, পেঁয়াজ গাছের কলিও প্রায় উঠেছে। দেখো এই দিয়ে হয়তো প্রতিদিন খাওয়া হবে না, কিন্তু ঘরের একটু আধটু নিয়ে খেলে ভালো লাগবে যে এত বড় বাগানটা আমি অন্তত ইউটিলাইজ করতে পেরেছি যে এটা ওটা দিয়ে। হ্যাঁ দেখো বসা বসিয়েও দিয়েছে, অত অলরেডি হয়েও গেছে। আর ওদিকে কপি গাছ হচ্ছে, একটু ঠান্ডাটা পড়লে তবে কপি গাছটা একটুখানি তাড়াতাড়ি হবে। আর তোমাদের দেখাচ্ছি, আর তোমরা বলেছো না যে দেখালে না ধনে গাছ ছড়ালে দেখালে না, মানে ধনে বীজ ছড়ালে দেখালে না, দেখো ধনে গাছ বেরিয়ে গেছে, ধনে গাছ বলছি পালং গাছ, পালং গাছ বেরিয়ে গেছে। দেখো পালং গাছ প্রায় দিন দশেক পর মোটামুটি খাওয়া যাবে, এই তুলে তুলে খেয়ে নিতে হবে ছোটো থেকেই, তবে ঝাড় হবে। আর এইদিকে দেখো ওই যে বিনস ছড়ালাম না, বিনের বিনসের বীজ ছড়ালাম, এই দেখো বিনসের, দেখো এগুলো হচ্ছে বিনসের বীজ থেকে বেরিয়েছে, এগুলোও হবে। গত বছর হয়েছিল, তোমাদের দেখিয়েছিলাম, অনেক বিনস হয়েছিল। ঠাকুর পুজো করবো, ফুল তুলতে এলাম, আর ভাবলাম তোমাদের একটু শেয়ার করে দিই। দেখো পালং গাছগুলো দারুণ হয়েছে।
সুপ্রভাত, কেমন আছো সবাই? এটা হচ্ছে পরের দিন সকাল, আবার আজকে মেঘ মেঘ করছে। ভালো লাগে বলো শীতকালে এরকম মেঘ মেঘ করলে। আর দেখো চুলের একটুখানি এইগুলো এগুলো সব কি মারছে পাকা, একটুখানি কালার যে করবো ভয় করছে। আমার এই শীতকালে সব ভালো, কিন্তু একটু এধার উধার হয়ে গেলেই ঠান্ডা লেগে যায়, ঠান্ডা লাগার রোগ আছে। তোমরা হয়তো বলবে এই বলছে শীতকাল ভালো, এই বলছে শীতকাল ভালো না। শীতকাল শীতকাল আর গ্রীষ্মকাল নয়, ঠান্ডা লাগার আমার একটুখানি রোগ আছে, একটু ইধার উধার হয়ে গেলেই ব্যাস গলায় ব্যথা করবে, মাথা এগুলো যন্ত্রণা হবে, একটু সাইনাস টাইপের আছে আর কি। ছোটো থেকে আমার এটা, শুধু এখন নয়, এটা আমার ছোটো থেকে। আজকে যখন পুজো করছি দেখছি এখানে সাধারণত দিনের বেলায় খুব একটা বৃহস্পতিবার ছাড়া শাঁখ শাঁখ বাজতে শোনা যায় না। তারপরে বৌদিকে বললাম এদিকে দেখছি শাঁখ বাজছে, ওদিকে দেখছি শাঁখ বাজছে। বৌদি বললাম আজকে শাঁখ বাজছে কি? বলছে আজকে তো সব ওই যে তোমার ওই নব পুজো, নবান্নর নবান্ন খাওয়া বলছে আজকে। মানে বৌদি যেটা বললো আর কি, আমি ঠিক শিওর নয় নবান্ন কি না। বলছে আজকে জানো তো ওই তোমার নতুন খাওয়া, নতুন চালের, নতুন ধানের, নতুন চালের ভাত খাওয়া, নবান্ন খাওয়া, মনে হয় নবান্নের পুজো হচ্ছে। আমি হ্যাঁ হতে পারে হয়তো, আমি ঠিক জানি না, শিওর নই। নবান্ন, নবান্ন আমার বাপের বাড়িতে নবান্ন হয়, মানে নতুন চালের পায়েস, তার নলেন গুড় দিয়ে, তারপরে ওই চাল বাটা দিয়ে ফল মাখা, খুব ভালো হয়। আমি শ্বশুরবাড়িতে খাইনি কোনো দিন, শ্বশুরবাড়িতে হয় কিন্তু আমার খাওয়া ভাগ্যে জোটেনি কোনো দিন, আমি কোনো দিন খাইনি।
খুব ভালো লাগে খেতে, চালমাটা দিয়ে মাখা। এই পাশের বাড়ি কাকিমা করতো, আগে আগে দিয়ে যেত। কাকিমা বলছে আমি এখন করি না শ্রাবণী। হ্যাঁ না, কাকিমা নবান্ন করে না, কাকিমা করলেই দিয়ে যেত, এখন আর কাকিমা করে না, বলে আমি আর এখন আর করি না জানো। পুজো আচ্চা হয়ে গেছে, এবার রান্না বান্না চাপাবো, দেখি রান্না বান্না কি করি। আজকে ওয়েদার খুব খারাপ। মা গতকাল সন্ধ্যেবেলা প্রভুকে মাকে দেখতে গেছিলো, প্রভু মা আবার লাউ শাক পাঠিয়েছে। ওই পদ্মপিসি মায়ের বাড়িতে যে কাজ করে পদ্মপিসি, ওর ওর জমিতে না কোথায় হয়েছে, লাউ শাক পাঠিয়েছে, আর পাঠিয়েছে সিম। সিমগুলোও মনে হচ্ছে মাকে কেউ দিয়েছে, একদম টাটকা টাটকা সিম। আগের যে প্যাকেট হলুদ ছিল সেগুলো এতদিন চলছিল, এইবার এটাকে কাটবো জেকে। কোনো তোমরা বলছিলে না, ঠিকই বলেছো, একজনকে সেদিনকে বললে যে কোনো হলুদই ভালো নয়, সব রং মেশানো, সে যে কোম্পানিরই হোক না কেন। আগেকার মানুষ বেটে খেত, অনেক ভালো ছিল, এখন সব সুখী হয়ে গেছে আর রোগও হয়েছে প্রচুর। যত সুখ তত রোগ। কিন্তু মানুষের এখন সময় কম হাতে, মানুষ এখন রেডিমেডের ওপর এত নির্ভরশীল হয়ে গেছে। তাও জিরেটা আমি খুব কম কিনি, জিরেটা আমি ভালো করে ধুয়ে শুকিয়ে গুঁড়িয়ে রাখি। জিরেটা, ধনেটাও রাখি মাঝে মাঝে, ধনেটা হয় না, ধনেটা শুকোতে দেরি হয়, জিরেটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। এ হলুদ কম রং বেশি, যে কোম্পানিরই হোক না কেন। এত মাথা মোটা বুদ্ধি হয়ে গেছে, এত অন্যমনস্ক হয়ে গেছি। দেখো বৌদিকে মূলো আনতে দিলাম, আর পালং শাকটা আনতে দেবো, যে একটু পালং শাক নিয়ে আসবে, ধুর, একটু পালং শাক দিলে ভালো হতো, খ্যাটখ্যাটে হবে নাকি জানি না। একদম মাথা থেকে বেরিয়ে গেল। মূলো ছিল না, বললাম একটু মূলো নিয়ে আসো, শাক চচ্চড়িতে মূলো না দিলে ভালো হবে না। দিন যায় না জল যায়, শাশুড়ি মা চলে গেছেন এক বছর হয়ে গেল, দেখতে দেখতে এক বছর হয়ে গেল, মানুষটা আর নেই। তা কাজ বাজ হবে, বাৎসরিক কাজ হবে, কাজ হবে আমার শ্বশুরবাড়িতেই হবে, ওখানেই হবে। তা এবার তোমার ওখানে যাওয়া, ওখানে যেতে হবে, গিয়ে ওখানে কাজবাজ হবে। তার আগে যেসব কাজবাজগুলো করার আমাদেরকে করতে হবে। ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করলো, ওখানকার ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করলো প্রভুকে কী করতে হবে। তারপর আমার ভাসুরমশাইও জানিয়ে দিলেন যে কী কী করতে হবে না করতে হবে। এসব তো মানে কোনো দিন সেরকমভাবে হয়নি, আমি অতটা জানি না। তা জিজ্ঞাসা করে নিল কী কী করতে হবে। আর দেখো এগুলো না তোমার কি বলবো, জায়গা অনুযায়ী একটুখানি ভিন্ন ভিন্ন হয়। অনেকে বলে আমাদের এখানে এরকম হয় না, অনেকে বলে আমাদের ওখানে এরকম হয় না, তো আমাদের এখানে এরকম হয়। এরকম জায়গা বিশেষে ভিন্ন ভিন্ন হয়, তবে বেসিক রীতিনীতিগুলো সব একই থাকে। তবু আমি বললাম তুমি জিজ্ঞাসা করে নাও তোমাদের ঠাকুরমশাইকে, উনি যা বলবেন সেরকমভাবেই হবে। তা উনি যেরকম যেরকমভাবে বললেন সেরকম সেরকমভাবে হবে। একটা বছর হয়ে গেল বলো, একটা বছর। এই তো মনে হচ্ছিল এই সেদিনের কথা, আবার এক বছর হয়ে গেল। রান্না কমপ্লিট, এবার এগুলো সব নিয়ে গিয়ে বাইরে কলতলাতে রাখতে হবে। কাজের শেষ নেই, রান্না হয়ে গেলে যে কাজের শেষ। দেখো চচ্চড়ি, ইয়ে ছাড়া একটু পালং শাক হলে ভালো হতো। আর ফুলকপি ছিল, ফুলকপি আলু সোয়াবিন দিয়ে তরকারি। সোয়াবিনটা খুব খেতে বলেছে আমাকেও আর কুচুমকেও। আর গতকাল করেছিলাম ডিমের ঝাল, কুচুমের যে এত ভালো লেগেছে, আজকেও টমেটো টমেটো ধনে পাতা দিয়ে, ধনে পাতা মানে ডিমে দিয়েছি ধনে পাতাটা, ডিমটা ভেজে ঝাল করেছি আদা জিরে দিয়ে। আর কালকেকার টক অবশেষে একটুখানি টক আছে, ওই একটুখানি গরম করে রেখেছি। এই হয়েছে আজকেকার রান্নার আপডেট।
গতকাল যেখান থেকে আরম্ভ করেছিলাম ভিডিওটা, আজকে সেইখানেই এসে শেষ করছি। কিন্তু মেঘলা মেঘলা হয়ে আছে আকাশ, কি জানি কেমন যেন একটা গরম গরমের মতো লাগছে, বুঝতে পারছি না। এদিকে কুচুম রেখে রেখেছে সাইকেল, ও একটুখানি দাদার কাছে যাবে, কেননা কালকে হচ্ছে তোমার ফিজিক্যাল সায়েন্স পরীক্ষা। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি, টাটা।